সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেহেতু মুরগি পালন করছেন, আমাদের সমাজের অনেকেরই মুরগি অসুস্থ হয়ে পড়ে, ওষুধের তালিকা কখন কিভাবে ওষুধ প্রয়োগ করতে হবে সেটা জানে না বলেই। আসলে আপনি যদি সঠিক সময় সঠিক ওষুধ প্রয়োগ না করতে পারেন তাহলে আপনার মুরগি অনেক রোগে আক্রান্ত হতে পারে বা আক্রান্ত হবে। আপনি যদি রুটিন অনুযায়ী আপনার মুরগিকে ওষুধ প্রয়োগ করেন তাহলে আপনার মুরগি অনেক রোগ থেকে মুক্তি পাবে, আপনার মুরগি ভালো থাকবে। আবার মুরগির ভ্যাকসিন, ভ্যাকসিনটা ঔষধ না, ভ্যাকসিনটা টিকা। আমরা মুরগিকে কেন ভ্যাকসিন দেই? মুরগিকে ভ্যাকসিন দেই ভাইরাসজনিত রোগগুলো যেন মুরগির শরীরে না আসে, মুরগি যেন ভাইরাসজনিত রোগে আক্রান্ত না হয়, তাই আমরা ভ্যাকসিন দিয়ে থাকি। আমি পূর্ব ভিডিওতে আলোচনা করেছি এক থেকে বিশ দিন পর্যন্ত মুরগির ওষুধের তালিকা সমূহ সম্পর্কে, ভ্যাকসিনের তালিকা সমূহ সম্পর্কে। আজকে আমি আলোচনা করব মুরগির বিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত আপনারা কি ওষুধ প্রয়োগ করবেন, কি কি ভ্যাকসিন করবেন। আমি গত ভিডিওতে এত ভালোবাসা পাবো কখনো কল্পনাও করিনি। আপনারা ভিডিওটা অনেক বেশি পছন্দ করেছেন, আপনাদের অনেক ভালো লেগেছে, তাতে আমি বড্ড বেশি খুশি। তাই তো নিয়ে আসলাম বিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত ওষুধের তালিকা সমূহ সম্পর্কে। যারা আগের ভিডিওটা দেখেছেন তারা এই ভিডিওটা দেখতে থাকুন। যারা এক থেকে বিশ দিন পর্যন্ত ওষুধের তালিকা সমূহ সম্পর্কে দেখেননি তারা এই ভিডিওটা দেখার পর আগের ভিডিওটা দেখে আসবেন, তাহলে আপনি এক থেকে পঞ্চাশ দিন পর্যন্ত ওষুধের তালিকা সমূহ সম্পর্কে জানতে পারবেন। এই ভিডিওর পিন্ড কমেন্টে আমি আগের ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব, বা একটু নিচে গেলেই দেখতে পাবেন আমার চ্যানেলে এক থেকে বিশ দিন পর্যন্ত ওষুধ তালিকা সমূহ সম্পর্কে একটা থাম্বনেল আছে, ভিডিও আছে। তো আজকের মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মুরগির বিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত ওষুধ প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। আপনারা কি কি ওষুধ প্রয়োগ করবেন, আপনাদের মুরগিকে কি কি ভ্যাকসিন করবেন। তো যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। শুরু করা যাক মূল ভিডিও। বন্ধুরা, আপনারা বিশ থেকে বাইশ দিন পর্যন্ত সাদা পানি ব্যবহার করবেন, মুরগিকে কোনো ওষুধ প্রয়োগ করবেন না, চব্বিশ ঘন্টায় সাদা পানি দেবেন। কিন্তু যদি গরম পড়ে, অতিরিক্ত গরমে আপনারা দুপুর বেলায় দিতে পারেন হাইড্রোসল বা রেনাসি বা স্যালাইন। আমরা যে স্যালাইনগুলো ব্যবহার করি ইলেকট্রন বা ইলেকট্রোলাইট, দুপুরবেলায় শুধু গরম পড়লে এই ওষুধগুলো ব্যবহার করবেন, নাহলে অন্য কোনো ওষুধ প্রয়োগ করতে হবে না। এরপরে তেইশ দিন থেকে ওষুধ প্রয়োগ করবেন। তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন আপনারা প্রয়োগ করবেন হচ্ছে জিঙ্ক। বাচ্চা থাকাকালীন যদি বড় কোনো রোগে আক্রান্ত না হয় তাহলে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন না। এমন কিছু রোগ আছে যেগুলোর পাশাপাশি জিঙ্ক ব্যবহার করতে হয়, কিন্তু সুস্থ মুরগিকে তেইশ দিনের পর থেকে জিঙ্ক ব্যবহার করা ভালো। আপনি যদি বাচ্চা থাকাকালীন জিঙ্ক ব্যবহার করেন তাহলে বাচ্চাটা দ্রুত বড় হবে না, বাচ্চা মুরগির শরীরে মাংস তেমন হবে না, তাড়াতাড়ি পশম গজিয়ে যাবে, এটা একটা সময় মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। তাই অবশ্যই সবসময় চেষ্টা করবেন তেইশ দিনের পর থেকে জিঙ্কটা প্রয়োগ করতে, কারণ জিঙ্ক খাওয়ালে মুরগির শরীরে দ্রুত পালক জন্মায়, পালক হয়ে যায়। আপনার মুরগিটাকে যদি বাচ্চা বয়সে জিঙ্ক খাওয়ান তাহলে ছোট্ট বাচ্চা বয়সে সেটা বুড়ি বুড়ি লাগবে, মানে বয়স্ক মুরগির মতো লাগবে, এতে আপনি সমস্যাগ্রস্ত একটা সময় হবেন। তাই বড় মুরগিকে তেইশ দিন বয়সের পর থেকে জিঙ্ক খাওয়াবেন, আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, উপকৃত হবেন। তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিন দিন আপনাদের মুরগিকে জিঙ্ক দেবেন। কিভাবে জিঙ্ক দেবেন? আপনাদের মুরগিকে সকালবেলায় দেবেন সাদা পানি, দুপুরবেলা যদি গরম থাকে তাহলে স্যালাইন দেবেন, তারপর রাত্রে জিঙ্ক দেবেন, রাত্রের আট ঘন্টার পানিতে জিঙ্ক দেবেন। এই তিন দিন জিঙ্ক দেবেন আপনার মুরগিকে। এরপরে ছাব্বিশ তারিখে আপনাদের মুরগিকে সকালবেলায় দেবেন সাদা পানি, তারপর দুপুরবেলাও দেবেন সাদা পানি, আর রাত্রের বেলায় দেবেন এডি। এডির পানিটা দেবেন আপনার মুরগিকে। আর যখন রাত বারোটা বাজবে, বারোটা পার হবে, তখন আপনার মুরগিকে দেবেন রানীক্ষেত রোগের ভ্যাকসিন। রোগের নাম হচ্ছে রানীক্ষেত আর ভ্যাকসিনের নাম হচ্ছে বিসিআরডিবি। বিসিআরডিবি মানে বেবি সিক্স রানীক্ষেত ভ্যাকসিন। আপনার মুরগিকে যেভাবে প্রয়োগ করবেন, এক চোখে এক ফোঁটা করে আপনার মুরগি দিতে হবে। ভ্যাকসিনটা প্রয়োগের পরও আবার ব্যবহার করবেন এডি থ্রি। এডি থ্রিটার কাজ হচ্ছে দুর্বল মুরগিকে স্ট্রং করা, কারণ মুরগিকে ভ্যাকসিন করলে মুরগিটা দুর্বল হয়ে যায়। আপনি যদি ভ্যাকসিন করেন তাহলে আপনি এডি থ্রি দিলে অনেকটাই আপনার মুরগির জন্য ভালো, আপনার মুরগি দুর্বল থাকলে স্ট্রং হয়ে যাবে। আর অবশ্যই ভ্যাকসিনটা করবেন গভীর রাতে যখন ঠান্ডা পড়বে, আর বৃষ্টি হলে একটু আর্লি করতে পারেন, কোনো সমস্যা নাই। গরম যখন বেশি পড়বে তখন ভ্যাকসিন করবেন না, নাহলে আপনার মুরগির মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারেন বা সমস্যা হতে পারে। এরপরে আপনাদের মুরগিকে চব্বিশ ঘন্টা দেবেন সাদা পানি। সাদা পানি দেওয়ার পর আপনাদের মুরগিকে আবার ওষুধ প্রয়োগ করবেন, সেটা হচ্ছে লিভারের ওষুধ, কিডনির ওষুধ। লিভারের ওষুধ হিসাবে আমি ব্যবহার করি র্যাস্টোলিভ, আর কিডনির ওষুধ হিসাবে আমি ব্যবহার করি ইরোনিক্স। কিভাবে ব্যবহার করবেন? সকালে যদি দেন লিভারের ওষুধ মানে লিভার টনিক, তাহলে দুপুরবেলায় দেবেন সাদা পানি, রাত্রে ব্যবহার করবেন ইউরোনিক্স কিডনির ওষুধ। এভাবে তিন দিনের একটা কোর্স করবেন। এরপরে একদিন বা দুই দিন আপনার মুরগিকে চব্বিশ ঘন্টা সাদা পানি দেবেন, বা এর অধিকও আপনারা আপনার মুরগিকে সাদা পানি দিতে পারেন, কিন্তু তেত্রিশ থেকে ছত্রিশ দিনের মধ্যে আপনার মুরগিকে ফাউল পক্স এই ভ্যাকসিনটা দিতে হবে। তেত্রিশ থেকে ছত্রিশ দিনের মধ্যে আপনার মুরগিকে ফাউল পক্স রোগের ভ্যাকসিন করবেন। এরপরে আপনার মুরগিকে একদিন বা দুই দিন সাদা পানি দেবেন, তারপর আবার ওষুধ প্রয়োগ করবেন। ওষুধ প্রয়োগ করবেন তিন দিনের। আপনি সকালে দেবেন আপনার মুরগিকে টক্সিন। আমরা টক্সিনিল বা হচ্ছে সিক্স প্লাস বা টু প্লাস, এগুলো হচ্ছে টক্সিন। টক্সিনের কাজ হচ্ছে মুরগির ফ্যাট পরিষ্কার করা, মুরগির ফ্যাটে গ্যাস থাকলে গ্যাস দূর করা ইত্যাদি অনেক কাজ আছে। তাই মুরগির টক্সিনের সমস্যা হলেও মুরগি ঠোকরা ঠুকরি করে, মুরগির শরীরে অনেক সমস্যা হয়, তাই যেন টক্সিনের অভাবটা পূরণ হয় আপনি তিন দিনের টক্সিনের ডোজ করবেন। আর টক্সিনের সাথে আরেকটা ব্যবহার করতে হবে, আপনি সকালে ব্যবহার করবেন টক্সিন, তারপর দুপুরে যদি গরম পড়ে তাহলে এই যে আপনি স্যালাইন দেবেন, হয় রেনাসি না হলে হচ্ছে ইলেকট্রোলাইট বা হাইড্রোসল। রাতে দিবেন আপনার মুরগিকে ফি এইচ, যেটা আমরা পানির পিএইচ যেন ভালো থাকে মুরগিকে মাঝে মধ্যে খাওয়াই। পিএইচ এর কাজ হচ্ছে মুরগির খাদ্যনালীতে বা বিভিন্ন জায়গায় যদি পাথর জন্মায় সেগুলো ধ্বংস করে পায়খানার মাধ্যমে বের করে দেওয়া। তাই পিএইচটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার মুরগিকে পিএইচ ব্যবহার করবেন রাতের বেলায়, আর সকালবেলায় দেবেন হচ্ছে আপনার মুরগিকে টক্সিন। বন্ধুরা, একটা কথা বলে রাখি যেটা বলতে ভুলে গিয়েছি, মুরগির রক্তামশয় যে কোনো সময় হতে পারে বা হয়। আপনি তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে মুরগির রক্তামশয় সবচেয়ে বেশি হয়ে থাকে। আর রক্তামশয় সবচেয়ে বেশি হয়ে থাকে লিটার বা বুশি থেকে। মুরগি যে জায়গায় থাকে সে জায়গায় যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, যদি অ্যামোনিয়া গ্যাস থাকে তাহলে মুরগির রক্তামশয়টা হবে, আর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মুরগির রক্তামশয় হবে না। তাই তিরিশ থেকে চল্লিশ দিন একটু গুরুত্ব দেবেন মুরগির পায়খানার দিকে, দেখবেন পায়খানার সাথে রক্ত আসে কিনা। যদি দেখেন যে রক্ত আসতে চলেছে তখন অ্যামফল ইফি আর বা ইএসবি থার্টি এই দুইটা ওষুধ দিয়ে একটা রক্তামশয়ের ডোজ করবেন। এরপরে চল্লিশ থেকে তেতাল্লিশ দিন পর্যন্ত আপনার মুরগিকে জিঙ্ক দেবেন। আপনি হচ্ছে সকালে দেবেন সাদা পানি, তারপর দুপুরে যদি গরম পড়ে তাহলে স্যালাইন দেবেন, গরম না পড়লে প্রয়োজন নেই। রাতে হচ্ছে জিঙ্ক দেবেন। এভাবে তিন দিন আপনার মুরগিকে জিঙ্ক দেবেন। জিঙ্কটা কিভাবে প্রয়োগ করবেন, এক লিটার পানির সাথে দুই এম এল বা তিন এম এল দেবেন। এটা কোম্পানি অনুযায়ী আপনারা ওষুধটা প্রয়োগ করবেন, বাজারে অনেক কোম্পানির জিঙ্ক পাওয়া যায়। এরপরে জিঙ্ক প্রয়োগ করার পর আপনার মুরগিকে সাদা পানি দেবেন এক থেকে দুই দিন, মানে চৌচল্লিশ পঁয়তাল্লিশ এই দুই দিন আপনার মুরগিকে সাদা পানি দেবেন চব্বিশ ঘন্টা। এরপরে সাতচল্লিশতম দিনে আপনার মুরগিকে দেবেন কৃমির ডোজ। কৃমির ডোজ করার আগে অবশ্যই লাইসোভিটের পানি দেবেন। তারপর যখন ঠান্ডা থাকে তখন আপনার মুরগিকে দুই ঘন্টার পানিতে কৃমির ডোজ করবেন ভ্যাকসিনের মতো। তারপর কৃমির ডোজের পরে আপনার মুরগিকে আবার লাইসোভিটের পানি দেবেন। লাইসোভিটের পানি দেওয়ার পর আপনার মুরগিকে দেবেন হচ্ছে রেস্টোলিভ, কারণ কৃমির ডোজ করার পর মুরগির লিভারে হচ্ছে সমস্যা হয়, অনেকেই কাজটা করে না, রেস্টোলিভ ওষুধটা প্রয়োগ করে না, এতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয় অনেকেই। তাই অবশ্যই রেস্টোলিভ ওষুধটা দেবেন। এরপরে দেবেন সাদা পানি। এরপরে মাঝখানে একদিন সম্পূর্ণ দেবেন সাদা পানি মুরগিকে। আবার হচ্ছে আপনার মুরগিকে আটচল্লিশতম দিনে আপনার মুরগিকে দেবেন আবার কৃমির ডোজ। কিন্তু আপনি যে আটচল্লিশতম দিনে আবার কৃমির ডোজ করবেন, আগে পরে তো লাইসোভিটের পানি দেবেন, কিন্তু যদি দেখেন যে আপনার মুরগি দুর্বল হয়ে গেছে, দুর্বল, তাহলে আবার কৃমির ডোজ করার দরকার নেই। যদি দেখেন যে আপনার মুরগি স্ট্রং, তাহলে আবার কৃমির ডোজ করবেন। আসলে অনেক ক্ষেত্রে হচ্ছে কি, একবার কৃমির ডোজ করলে আপনার মুরগি কৃমি শরীর থেকে সম্পূর্ণ চলে যেতে নাও পারে বা পেটে থেকে যেতে পারে, কিন্তু দুইবার যদি কৃমির ডোজ করেন তাহলে আপনার মুরগির পেট থেকে কৃমি চলে যাবে, মুরগির আর সমস্যা হবে না। কৃমি হচ্ছে পরজীবী, যা মুরগির পুষ্টি গুণাগুণ খেয়ে বেঁচে থাকে। আপনি যদি কৃমির ডোজ সম্পূর্ণ ভালোভাবে না করতে পারেন তাহলে আপনি যতই খাবার খান না কেন আপনার মুরগি হচ্ছে বড় হবে না, আপনার মুরগি পরবর্তীতে ডিম দিতে চাইবে না বা মাংসের জন্য পালন করলে ভালো মাংস হবে না শরীরে। কৃমির ডোজ করার পর দুই দিন আপনারা ওষুধ প্রয়োগ করবেন আপনার মুরগিকে। যেই ওষুধ সকালে দেবেন হচ্ছে রেস্টোলিপ, দুপুরে গরম পড়লে দেবেন হচ্ছে স্যালাইন, রাতে দেবেন ইউরোনিক্স মানে কিডনির ওষুধ। সকালে দেবেন হচ্ছে লিভারের ওষুধ, দুপুরে স্যালাইন, আবার হচ্ছে রাতে কিডনির ওষুধ। এভাবে দুই দিন ওষুধ প্রয়োগ করবেন। সম্পূর্ণ হয়ে গেল আপনার পঞ্চাশ দিন। আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছি এক থেকে বিশ দিন, তারপর এই ভিডিওতে আলোচনা করেছি বিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত। কেমন লেগেছে বন্ধুরা? আশা করি প্রয়োগ করবেন। গুরুত্বপূর্ণ কথাগুলো এখন বলছি। এই পঞ্চাশ দিনের মধ্যে আপনার মুরগি যে কোনো সময় অন্যান্য রোগে আক্রান্ত হতে পারে। ঠান্ডা, রানীক্ষেত, গামবোরো বা মুরগির জগতে অনেক রোগ আছে, যে কোনো রোগে আক্রান্ত হতে পারে। অবস্থা বুঝে আপনি ব্যবস্থা নেবেন, তখন ডাক্তারের পরামর্শ নিয়ে সেই ওষুধগুলো প্রয়োগ করবেন। আমি তো বলেছি শুধুমাত্র সুস্থ থাকাকালীন আপনার মুরগিকে কখন কি ওষুধ প্রয়োগ করবেন, কখন কি ভ্যাকসিন প্রয়োগ করবেন। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানান। যদি আপনারা পঞ্চাশ দিনের পর আপনারা ওষুধ কি কি প্রয়োগ করতে হয় তাহলে এ বিষয়ে যদি পরবর্তীতে পর্ব চান তাহলে আমি পরবর্তীতে অনেক অন্য পর্ব নিয়ে আসব ইনশাআল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা ভুল পদ্ধতিতে আর ওষুধ প্রয়োগ করবেন না, আপনাদের মুরগি সমস্যাগ্রস্ত হবে না। যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দেন ভিডিওটা কেমন লেগেছে। আর এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।